দুই সন্তানে বাইরে আছে আমার। ছেলে কক্সবাজারে গিয়েছে, মেয়ে গিয়েছে আমার পড়াশোনার ক্ষেত্রে, যার ফলে আমার বাসা খালি, আমি একা, আমার সাহেব আর আমি। এর যার ফলে আমার কোনো রান্না বান্না তেমন হচ্ছে না, আমার কোনো রান্নার কোনো মনোযোগই নেই। আমি দুপুরে কি খেয়েছি বলতে পারি না, রাতে খেয়েছি যেহেতু সাহেব বাসায় রাতে খেতে আসছে, রান্না করেছি। এবং সকালে আমি হলো কি নাস্তা করলাম এখনও করিনি, সাহেব করেছে। তার মানে আমার আসলে কোনো মনোযোগ নেই সন্তান বাসায় না থাকায়। কিন্তু এই বাচ্চাদের খাবার আমি ঠিকই দিয়েছি। এই দেখুন, ওদের খাবার নিয়ে আমি অলরেডি সকাল সকাল চলে আসছি, কারণ আমার মাথায় আছে আমার দুই সন্তান বাইরে থাকলে হবে কি, তিন সন্তানতো আমার ঘরে। এর জন্য ওদের খাবারটা আমি এখন দেবো, ওরা সুন্দর করে খাবে। এই দেখুন ওরা মাকে দেখে কেমন করছে, দেখেছেন? এই দেখুন, এই দেখুন, মানে ওরা ভাবছে মা এখনও খাবার দিচ্ছে না কেন। কিন্তু আপনাদের সাথে যদি একটু আলোচনা করি আমার ভালো লাগে, এই জন্যই আমি একটু কথা বলে নিলাম। তাহলে ওদের খাবার দিই।